মিনিকেট ধান চোদ্দোশো বিশ।
চোদ্দশো বিশ।
বড় ভাই আপনি কত করে বিক্রি করছেন? চোদ্দোশো ভাই বিক্রি করছেন। বড় ভাই আপনি কত করে বিক্রি করছেন?
চোদ্দশো করে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তেরোই মে রোজ সোমবার চলে আসলাম আপনাদের মাঝে আবারও ধানের আপডেট নিয়ে, টেংগামাগুর বাজার, শাজাহানপুর, বগুড়া। তো প্রথমত আমাদের এই দিকে মিনিকেট এবং কাটারি ধান, সুবললতা ধান, রড মিনিকেট, এই কয়েকটা জাতের ধান পাওয়া যায়। তো মিনিকেট ধানের নাম আসলে জিরাশাইল, জিরাশাইল ধানকেই আমরা মিনিকেট বলে থাকি। তো প্রথমত মিনিকেট কাটারি কাস্তি ধান, মিনিকেট কাস্তি ধান বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা মন। মিনিকেট শুকনো সবচেয়ে ভালো কোয়ালিটি চোদ্দোশো থেকে চোদ্দোশো বিশ টাকা মন এবং রড মিনিকেট তেরোশো সত্তর থেকে চোদ্দোশো টাকা মন। কাটারি ধান, কাটারি একটু কাস্তি সাইজের ধান বারোশো পঞ্চাশ থেকে তেরোশো অথবা তেরোশো বিশ তিরিশ এরকমই বিক্রয় হচ্ছে। কাটারি শুকনো ভালো কোয়ালিটির ধান চোদ্দোশো থেকে সবচেয়ে ভালো কোয়ালিটির বেশি শুকনো যেটা সেটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। শুকনা ধান কাটারি চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং সুবললতা কাস্তি ধান এগারোশো থেকে বারোশো টাকা মোটামুটি সুবললতা যেটা কাস্তি, কাস্তি যে ধানটা আছে। এবং সুবললতা শুকনো ভালো কোয়ালিটির বারোশো থেকে বারোশো পঞ্চাশ, বারোশো ষাট এরকমই বিক্রি হচ্ছে। তো আমাদের এই দিকে সর্বোচ্চ বেশি ধান পাওয়া যায় মিনিকেট, কাটারি, সুবললতা, এই তিনটা জাতের ধানই আমরা এমনি বেশ কয়েকটা হাটে দেখতেছি। তবে আলহামদুলিল্লাহ গত হাটের থেকে আজকে একটু দাম বেশি, গত হাটের থেকে প্রায় পঞ্চাশ টাকার মতো দাম বেশি। গত হাটে মিনিকেট দাম ছিল, শনিবারের কথাই বলি, তেরোশো পঞ্চাশ থেকে ষাট টাকা, দুই একটা সত্তর টাকা। আর আজকে সেই বাজার মোটামুটি চোদ্দোশো থেকে চোদ্দোশো বিশ টাকা, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ধানের দাম বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ কৃষকরা অনেক খুশি, তাদের দাম ন্যায্য, মানে তাদের ধান ন্যায্য দামে পাচ্ছে এবং ধানের আলহামদুলিল্লাহ বলা চলে আবহাওয়াকেও, আবহাওয়া খুব ভালো ছিল, কয়েকদিন যাবৎ রোদ ছিল, আজকে একটু মেঘাচ্ছন্ন আবহাওয়া, কিন্তু তার ভিতরেও শান্তিতে কৃষক ধান কাটতে পারছে আগুর ধানগুলা, আর ন্যায্য একটা দাম পাচ্ছে তারা, ভালো দাম পাচ্ছে, চোদ্দোশো টাকা মিনিকেট ধানের দাম আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এইরকম ন্যায্য দাম পাইলে কৃষকরা অনেক খুশি হয় এবং কিছু লস রিকাভার হচ্ছে তাদের। আলু যেহেতু অনেক লস হয়েছে, তারাই তো আবার ধান উৎপাদন করছে, তা ধানের তো একটু করে তারা একটু স্বস্তি পাচ্ছে যে ধানের লস হচ্ছে না। আসলে কৃষক সবসময় আবাদ করে বা চাষ করে টেনশনে থাকে যে আসলে লাভ হবে না লস হবে, এরকম চিন্তায় আসলে আমাদের কৃষকের পড়তে হয় সবারই। তো সবাইকে ধন্যবাদ মিস্টার এগ্রোর পাশে থাকার জন্য। মিস্টার এগ্রোর পাশে থাকবেন, দয়া করে শেয়ার দিবেন, আপনাদের কাছে অনুরোধ, একটু আপনারা শেয়ার দিবেন, শেয়ার দিলে আমার কাজ করার আগ্রহ বাড়বে। আর আমি সর্বোচ্চ চেষ্টা করি যে বাজারে যেয়ে মানুষের সাক্ষাৎকার নেওয়া থেকে শুরু করে সব কিছু অথেন্টিক দেওয়ার।
এবং স্লিপের ছবিগুলো আপনাদেরকে দেই। তো সবাই একটু লাইক শেয়ার দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামীকাল ট্যাং উমুর দিকে হাটে। আল্লাহ হাফেজ।